যত মারি তত
আজকের খেলা
দিয়ে
সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় চতুর্থতম
বল नहीं लगा।
কোয়ার্টার ফাইনাল খেলা চলছে। আরামবাগ ভার্সেস বাদশা একাডেমি। বাদশা একাডেমি 1-0 গোলে এগিয়ে আছে। আপনারা দেখুন, প্রথম কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল খেলা কালকে, সেকেন্ড সেমিফাইনাল খেলা গত পরশু দিন, রবিবার দিন ফাইনাল খেলা আছে।
আরে ছাড়, আমি রেডি তো বলিনি।
dankuni Satghara Vivekananda sporting ক্লাবের পরিচালনায় আজ তার চতুর্থতম খেলা, অতএব শেষ কোয়ার্টার ফাইনাল খেলা। আজকের খেলা চলছে আরামবাগ ভার্সেস জনাই বাদশা। এখন পর্যন্ত গোল 1-0, জনাই বাদশা এই মুহূর্তে একটা গোল দিয়ে এক গোলে এগিয়ে গেল।
ওরা বানা ঠিক পাচ্ছে, বল রাখতে পারছে।
তো দেখছেন আজকের শেষ কোয়ার্টার ফাইনাল খেলা আরামবাগ ভার্সেস জনাই বাদশা।
নোংরা তোকে লাগে না, লাগে না।
না, খুব খুব সুন্দর শট নিয়েছিলেন, বার পোস্টের ওপর থেকে চলে গেল।
ও আই লেগেছে, ফাঁকে লেগেছে।
ওই যে তোমার
আরামবাগ ভার্সেস জনাই বাদশা, বাদশা 1-0 গোলে এগিয়ে গেল। আপনারা দেখছেন আজকের চতুর্থতম কোয়ার্টার ফাইনাল খেলা dankuni Satghara Vivekananda sporting club পরিচালনায় আজকে না যা বার পোস্টের ওপর দিকে চলে গেল।
বলে মারলেই গোল মারছে, গোলকিপার তো নেই।
খেলা খুবই টান টান উত্তেজনায় চলছে খেলা। জনাই বাদশা এক গোলে এগিয়ে আছে। খেলা খুবই জমে উঠেছে। জনাই বাদশা ভার্সেস আরামবাগ একাডেমি
কটা বাজে খালি কে বললো তোকে?
খেলা চলছে। আরামবাগ ভার্সেস জনাই বাদশা। বাদশা এই মুহূর্তে এক গোলে এগিয়ে আছে।
ওই ওই চান্দি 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 মারবি না রে, লাগবে। মার মেরে দেখ
আরামবাগ খুবই চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত না না না, বাদশা এক গোলে
এইটা দিয়ে। সরি, তুমি আমাদের
কর্নারে গোল দিতে পারবে না, সাইড আছে সব দাঁড় করে দিন।
এগিয়ে গেছে। কর্নার হয়ে গেছে।
হাত মেলা একবার,
না
কর্নারে গোল দিতে পারবে না।
এই দেখ এই দেখ।
ফাউল দেবো না, আরে উঠে যাচ্ছে।
না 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 না, গোল হলো না, খুব একটা মিস করে দিল। না না, মিস করে দিয়েছে। খেলা জমে উঠেছে। 1-0 গোল, জনাই বাদশা এক গোলে এগিয়ে আছে।
আমরা চলে যাচ্ছি, আমি আর তামিল।
জমে উঠেছে খেলা।
Offside offside.
না এই মার গোলে তুই। না, আমার গায়ে মার, এও মরবে আমিও মরবো।
অফসাইড হয়ে গেল।
শোন না, চাবি
না, নে নে নে, যা যা যা,
ওটা রানিং এ মেরে দিলে তবে ওখানে বল ওরা ধরে মারলে হবে, সাট করে মেরে দিতে হবে গোল, তবেই হবে। করার মাঝ মধ্যেই তো মনে হয় খেলা হাতে তুলে যাবে। কি আর অমূল্য হ্যাঁ ওদের কাছে কর্নারে গোল দিয়ে মুশকিল আছে মা, না হয় দেখ না,
খেলা জমে উঠেছে।
দে ঢুকিয়ে দে,
জনাই বাকসা বল পায়ে, নে নে,
গোলে কেলে দে গোল।
যা, খুব সুন্দর গোল একটা বাঁচিয়েছে, যা, আর না, হেভি সুন্দর বাঁচিয়েছে গোলটা।
তোমার চ্যানেলের নাম কি আছে?
SK Samir VLOGS blog.
আচ্ছা,
কিছু করার নেই, দিয়েছিল ঠিক সেকেন্ড বারে
আবার একটা চান্স মিস, না না,
করা দেবে, বক্সের ভেতর গোলকিপার খেলাবে না,
ফাউল হয়ে গেছে। খেলা চলছে। জনাই বাদশা ভার্সেস আরামবাগ একাডেমি। জনাই বাদশা এক গোলে এগিয়ে আছে। খেলা এই মুহূর্তে চলছে, সেকেন্ড পর্যায়ে খেলা, 1-0 গোলে জনাই বাদশা এগিয়ে আছে। SK Samir Facebook না,
গোল ওরা মানে শুতে পারে
তবে ইউটিউবে
ফেসবুকে এটাতে এইটা হবে, ইউটিউবে, ফেসবুকেও আছে।
আর একটা খেয়ে না যায়।
এটাই কোথায় হবে? এটা এখন কোথায় হবে? লাইভ হচ্ছে তো এটা?
লাইভটা কেটে দিয়েছি, 40 মিনিটের লাভ, আবার লাইভ এখন।
তাহলে আর কি হবে, লাইভ দেখতুম তাহলে আমি। তাহলে বাড়ি গিয়ে খেলা দেখতুম আমি এখান থেকে তখন।
হ্যাঁ তো এইটা সেকেন্ড পর্যায়ে খেলা দেখবি ফেসবুকে, নে ফেসবুকে
এখানে ঢোকা
সমীর ফ্যামিলি ব্লগে। গো যা মা, এই মুহূর্তে বার পোস্টের ওপর থেকে চলে গেল বল। আপনারা দেখছেন সাতঘরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আজ তার শেষ।
চুল্লু খেয়ে খেয়ে মারলো মা, চুল্লু খেয়ে নেমে পড়েছে মা।
দেখতে পাসনি?
না, খুঁজে পাইনি তোমার চ্যানেল।
আরে ফেসবুকে দেওয়া আছে, আর কাজ ইউটিউবে তো তুই চারটে খেলায় আজকে।
তুমি খুলে খুল যা সিম সিম। না খুলে গেছে, খুল যা। না দেখি দেখি কি SK Samir.
SAM।
Samir family vlog, এই তো।
এই তো আমার চ্যানেলটা ফলো করে দে।
হ্যাঁ।
আর এইতেই আমার চ্যানেলে দেখ ফুটবল খেলা আছে আমাদের খেলার মাঠে।
হ্যাঁ।
আয়, কালকের খেলা এটা। আরামবাগ ভার্সেস জনাই বাকসা, খুবই টান টান উত্তেজনায় খেলা চলছে। বাকসা এক গোলে এগিয়ে আছে। বাড়ি গিয়ে খেলাটা দেখে নিবি। গোলকিপার মোটামুটি রেডি। না, বল বাইরে। আরামবাগ একাডেমি ভার্সেস জনাই বাকসা, আপনারা খেলা দেখছেন। দেখুন ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিও। আগামীকাল প্রথম সেমিফাইনাল খেলা, আগামী পরশু দিন সেকেন্ড সেমিফাইনাল খেলা। খেলা চলছে। খেলা চলছে, না গোল হয়নি, মোটামুটি চলছে খেলা। বল জনাই বাসের গোলে, না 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 না, গোল হলো না, গোল হলো না। কিছুক্ষণের জন্য বলটা মাঠের বাইরে। খেলা চলছে। মামু কটা বাজে দেখো তো? 5টা বেজে গেছে নাকি?
5টা 4।
ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, টাটা।